নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটি breakfast recipe বানিয়ে দেখাবো। এইভাবে ব্রেকফাস্টগুলো বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনে, অফিসের লাঞ্চেও কিন্তু দিয়ে দিতে পারেন, বা রাতে ভাত খেতে ইচ্ছে না করলে, রুটি খেতে ইচ্ছে না করলে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। একদম কম তেল মশলায় বানানো হয়েছে। এই নাস্তা বা ব্রেকফাস্টগুলো খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এই ব্রেকফাস্টগুলো বানানোর জন্য একটা বাটির মধ্যে এক কাপ নিয়ে নিলাম আটা, আর সেই কাপটা মেপেই হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারেন, তবে ময়দার চেয়ে আটা দিয়ে বানানোটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। এখন শুকনো উপকরণগুলিকে ভালো করে মিশিয়ে নেব। তারপর যে কাপ মেপে আটা দিয়েছিলাম সেই কাপটা দিয়ে প্রথমে দুই কাপ জল দিয়ে দিচ্ছি। প্রথমে দুই কাপ জল দিয়ে দিচ্ছি, পরে প্রয়োজন হলে আরও অ্যাড করব। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমার এই বাটিটা একটু ছোট মনে হচ্ছে, তাই আমি আরেকটা বড় বাটির মধ্যে এই মিশ্রণটাকে ট্রান্সফার করে নিচ্ছি। তো দেখুন, এখন কিন্তু এই মিশ্রণটা অনেকটাই ঘন। তো এখানে আমি আরও এক কাপ জল অ্যাড করেছি। এখন ভালো করে হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নেব, যেন কোনো রকমের দানা দানা ভাব না থাকে। তো দেখুন, মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশ্রণটা ঠিক এই রকম করে কিন্তু তৈরি করতে হবে। এখন আমি এই মিশ্রণটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ এটার মধ্যে কিন্তু সুজি দেওয়া আছে, সুজিটা কিন্তু ততক্ষণে ভালো করে সফট হবে। এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপর, এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। খুব বেশি তেলের কিন্তু একদমই প্রয়োজন হয় না এই ব্রেকফাস্টগুলো বানানোর জন্য। দিয়ে দিলাম তিন থেকে চারটা রসুন কুচি আর অল্প একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। প্রয়োজন অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনারা যদি বাচ্চাদের জন্য এই ব্রেকফাস্টগুলো তৈরি করছেন তাহলে ঝালের পরিমাণটা কম করে দিয়ে দেবেন। এখন একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে একটু সময় ভেজে নেব। একটু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দেব এখানে দুটো টমেটো। দুটো টমেটো আমি এরকম রাফ করে কেটে দিয়ে দিলাম। খুব বেশি ছোটও নয়, খুব বেশি বড়ও নয়, ঠিক এরকমভাবে টমেটোগুলোকে কেটে দিয়ে দেবেন। এখন ভালো করে টমেটোগুলোকে একটু সময় ভেজে নেব। এখন টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি এই ব্রেকফাস্টগুলো একদম কম তেল মশলা দিয়ে বানানোর চেষ্টা করছি। আপনারা চাইলে কিন্তু এখানে মশলা অ্যাড করতে পারেন, যেমন জিরে, ধনিয়ার গুঁড়ো, এই মশলাগুলো কিন্তু দিতে পারেন। তো দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম এক দুই মিনিটের মতো। টমেটোটা কিন্তু মোটামুটি নরম হয়ে গেছে। এখন এই পুরটার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু খুব বেশি ডিমের প্রয়োজন হবে না, মাত্র একটা ডিম দিয়ে আপনারা নয় থেকে দশটার মতো breakfast বানিয়ে নিতে পারবেন। তো ভালো করে ডিমটা মিশিয়ে নিয়েছি। যখন এরকম ঝুরি ঝুরি হয়ে যাবে তখন আপনারা এই পুরটার মধ্যে দুটো ম্যাগি মশলার প্যাকেট দিয়ে দেবেন। আপনাদের যদি ম্যাগি মশলা ঘরে না থাকে আপনারা চাইলে এখানে গরম মশলাও এখানে দিতে পারেন কিন্তু।
তো ভালো করে ম্যাগি মশলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু ম্যাগি মশলাটা দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখুন ডিমের পুরটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটা নিয়ে নিলাম। মিশ্রণটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর কতটা পাতলা বা ঘন রাখতে হবে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ফ্রাইং প্যানের চারপাশে লাগিয়ে নিয়েছি। যখন ফ্রাইং প্যানটা হালকা গরম হয়ে যাবে তখনই আপনারা এইভাবে দুই হাতা মিশ্রণ দিয়ে দেবেন। তারপর কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন মিশ্রণটা ভালো করে যেন শুকিয়ে যায়। তো দেখুন ভালো করে শুকিয়ে গেছে। এখন আমি একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে হালকা করে রুটিটা তুলে নিচ্ছি। আর কিন্তু বেশি ভাজতে হবে না, ঠিক যখন এরকম হয়ে যাবে তখনই আপনারা একটা থালার উপর নিয়ে নেবেন। এখন আমি মাঝখানে অল্প একটু ডিমের পুর দিয়ে দিচ্ছি, দিয়ে সাইড থেকে এরকমভাবে একটু মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিল করে নেওয়া যাবে। আমরা যে সুজি আর আটার মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকেই কিন্তু অল্প অল্প করে এভাবে মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে সিল হয়ে যাচ্ছে। আবারও অল্প একটু মিশ্রণ এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো একইভাবে কিন্তু আমি সবগুলো রুটি বানিয়ে এইভাবে মাঝখানে পুরটা দিয়ে ঠিক এরকমভাবে সিল করে নেব। আর দেখুন বন্ধুরা, এই ব্রেকফাস্টগুলো দেখতে কিন্তু একদম পকেটের মতো লাগছে। তো রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একইভাবে কিন্তু আমি সবগুলো breakfast বানিয়ে নিয়েছি। এখন এই ব্রেকফাস্টগুলোকে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য প্রথমে ফ্রাইং প্যান একটা বসিয়ে দিলাম চুলার উপর, হালকা একটু তেল গ্রিস করে নিয়েছি। এখন দুটো breakfast দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবেই রেখে দিয়েছিলাম, যখনই হালকা একটু কালার চলে এসেছে তখনই উল্টিয়ে দিলাম। এখন অপর পাশটিও ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে আপনারা এইভাবে একটু চেপে চেপে ব্রেকফাস্টগুলো ভেজে নেবেন। দেখবেন খেতে অসাধারণ হয়। একদম কম তেল মশলায় যে এত সুস্বাদু একটা breakfast বানানো যায়, আপনারা যদি বাড়িতে না বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। যখনই এরকম কালার চলে আসবে তখনই আপনারা নামিয়ে নেবেন। একইভাবে আমি বাকি ব্রেকফাস্টগুলোও হালকা তেল দিয়ে কিন্তু ভেজে নেব। একদম কম তেল মশলায় এই ব্রেকফাস্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে একটা breakfast আমি ভেঙেও দেখিয়ে দেব কতটা সফট হয়েছে আর ভেতরে কতটা পুড়ে ঠাসা। তো দেখুন বন্ধুরা কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে বানিয়ে চা বা সসের সঙ্গে কিন্তু সার্ভ করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।